আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত বারের মতো আজকেও আমরা এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের একটা নতুন অধ্যায় শুরু করার কথা। সেই অধ্যায়টা হচ্ছে আমাদের মানে প্রথম অধ্যায়েরই একটা পার্ট আমরা শেষ করছি, ম্যাট্রিক্স। আরেকটা পার্ট হচ্ছে আমাদের নির্ণায়ক। এই নির্ণায়ক পার্টটা আমাদের ম্যাট্রিক্স পার্টটা যেমন অনেক গুরুত্বপূর্ণ, তেমন নির্ণায়ক পার্টটা গুরুত্বপূর্ণ। আমরা প্রথম ম্যাট্রিক্স আমরা কি পড়ছিলাম? ম্যাট্রিক্স পড়ছিলাম আমরা যেটা সারি সংখ্যা এবং কলাম সংখ্যা, সারির সংখ্যা যদি এম হয়, কলাম সংখ্যা যদি এন হয়, দুইটা সমানও হইতে পারে আবার সমান নাও হইতে পারে, সমান নাও হতে পারে সমানও হতে পারে। এটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে ছিল। সমান হইলে বর্গ, সমান না হইলে আয়তাকার। অর্থাৎ একটা ম্যাট্রিক্স বর্গাকারও হইতে পারে, আয়তাকারও হইতে পারে, কিন্তু আমাদের নির্ণায়ক নির্ণায়ক কখনো আয়তাকার হইতে পারে না। নির্ণায়কের ক্ষেত্রে আমাদের সবসময় এই যে এটা প্রযোজ্য, এটা প্রযোজ্য, অর্থাৎ দুইটা কি হইতে হবে, অল টাইম সমান হইতে পারবে। অর্থাৎ একটা বর্গ ম্যাট্রিক্স। আর নির্ণায়কটা কি আসলে? নির্ণায়কটা হইতাছে আমাদের একটা ম্যাট্রিক্স এর মান নির্ণয়। তো আমরা প্রথম দেখব যেমন এই যে one two three four five six seven eight nine, এটা আমরা ম্যাট্রিক্সকে কি করছিলাম, একটা থার্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট বা উভয় পাশে দুইটা খাড়া চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করতাম। আর নির্ণায়ককে আমরা শুধু এক দুই পাশে একটা একটা করে দিব খাড়া দাগ। ম্যাট্রিক্সের ক্ষেত্রে দুইটা করে দিতাম আমরা এই, এই চিহ্নটা, নির্ণায়কের ক্ষেত্রে একটা দিব। এই খাড়া চিহ্নটার এটা নির্ণায়ক, এবং এখানে সারিও তিনটা কলামও তিনটা, অথবা সারিও দুইটা কলামও দুইটা, এরকম হতে পারে। সারি চারটা কলামও চারটা, মানে সবসময় বর্গাকার হবে, তাহলে সেটা নির্ণায়ক। আর নির্ণায়ককে আমরা এরকম খাড়া চিহ্ন দ্বারা প্রকাশ করব।
এখন এই নির্ণায়ক এর মান এখন কি আমরা কিভাবে নির্ণয় করব, তার আগে আমাদের বুঝতে হবে এই প্রত্যেকটা উপাদান বা ভুক্তি এটার প্রত্যেকটা চিহ্ন আছে। এটার চিহ্ন প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। আসলে এই ওয়ান এই নির্ণায়কের এক নাম্বার সারি এবং এক নাম্বার ভুক্তি। তাহলে মাইনাস ওয়ান এটার পাওয়ার হবো কত নাম্বার সারি ওয়ান আর কত নাম্বার কলাম ওয়ান, এই দুটার যোগফল। তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার সারি সংখ্যা মানে কত নাম্বার সারি আর কত নাম্বার কলামে আছে ওই দুইটা যোগ কইরা এক একে দুই, মাইনাস ওয়ানের পাওয়ার দুই, তার মানে কত ওয়ান, অর্থাৎ প্লাস ওয়ান হবে। এই কারণে এই প্লাসটাই হইতেছে এটার চিহ্ন। আবার যদি এটার ক্ষেত্রে যাই তাহলে এটা প্রথম সারিতে আর দ্বিতীয় কলামে, তাহলে এক আর দুই তিন, মাইনাসের পাওয়ার বেজোড়, তাহলে একটা মাইনাস থাকবে, এই কারণে এই কারণে এটা আসছিল মাইনাস। এটাকে সংক্ষেপে মাইনাস ওয়ানের পাওয়ার I plus J দ্বারা কি করা হয়, এই চিহ্নের সাধারণ সংকেত এটা, এটা দ্বারা প্রকাশ করা হয়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, ম্যাট্রিক্সের মান নির্ণয় করা হয়েছিল নির্ণায়ক, কিন্তু এই নির্ণায়কের সাহায্যে একটা ম্যাট্রিক্সের মান কিভাবে নির্ণয় করে সেটা হচ্ছে এই প্রথম ভুক্তিটা আমরা লিখব, তারপরে এটা যে সারিতে আছে যে কলামে আছে এটা বাদ যাব, তার মানে এটা বাদ এটা বাদ, তাহলে এই যে এই সাইডটা থাকে না, এই সাইডটা আমাদের আর আর গুণ করতে হবে, এটা দিয়ে এটা পাঁচ নং পঁয়তাল্লিশ থেকে ছয়টা আটচল্লিশ বাদ, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বাদ যাবে। তারপরে আমরা এই চিহ্ন, এই এটার মধ্যে চিহ্ন কত ছিল মাইনাস আর হলো ফোর, মাইনাস ফোর নিমো। আবার এটা যে সারিতে আছে যে কলামে আছে এটা বাদ, তাহলে এই যে এই দুইটা থাকে এই দুইটা থাকে, নয় দুগুণে আঠারো, আঠারো থেকে তিন আটা চব্বিশ বাদ, আঠারো থেকে চব্বিশ বাদ, তারপরে হলো প্লাস সেভেন, কারণ এই যেখানে plus seven, A plus seven এটার মধ্যে আছে আর এটার মধ্যে আছে, এটা বাদ, তাহলে এটা আর এটা যদি বাদ যায় তাহলে থাকে দুই পাঁচ তিন ছয়, তাহলে ছয় দুগুণে বারো, তিন পাঁচা পনেরো, বারো থেকে পনেরো বাদ, তাহলে আমাদের রেজাল্টটা কত আসে? এখানে মাইনাস থ্রি মাইনাস সিক্স, তাহলে ছয় চার ছয় চব্বিশ, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস থ্রি, তাহলে হলো মাইনাস একুশ, তাহলে চব্বিশ বিয়োগ চব্বিশ, যার মান আসতেছে আমাদের শূন্য। তাহলে এই নির্ণায়কের মান হচ্ছে আমাদের শূন্য। এইভাবে আমরা নির্ণয় করব। তাহলে কার চিহ্ন কি এটা আমরা নির্ণয় করতে পারবো শুধু যে এই সূত্র দিয়া। আই হচ্ছে সারি সংখ্যা, জে হচ্ছে কলাম সংখ্যা, এটা দ্বারা আমরা নির্ণয় করবো কার চিহ্ন কি, ওই পদসহ এটা আর এটা বাদ দিব। এখন কথা হইতাছে আমি তো শুধু এই সারি বরাবর এটাকে বলা হয় বিস্তার করা, বিস্তার পদ্ধতিতে আমরা সমাধান করছি। তো আমরা এই সারি সাপেক্ষে বিস্তার করছি, আমরা চাইলে এই সারি সাপেক্ষেও বিস্তার করতে পারবো, চাইলে এই সারি সাপেক্ষে বিস্তার করতে পারবো, চাইলে এই কলাম সাপেক্ষেও বিস্তার করা যাবে, এই কলাম সাপেক্ষে, এই কলাম সাপেক্ষে, যে কোনো একটা কলাম বা যে কোনো একটা সারি সাপেক্ষে বিস্তার করব। আমরা এটার সাপেক্ষে বিস্তার করছি, আমরা এটা না করে এখন আমরা এটার সাপেক্ষে বিস্তার করব, মানে যে কোনো একটার সাপেক্ষে বিস্তার করলেই হয়েছে, অ্যান্সার একই আসবে। এইটা এটা এইটা এইটা এটা এটা ছয় দিক দিয়ে আমাদের নির্ণায়কের মান ছয়টা ভাবে করলে অ্যান্সার একই আসবে। যেমন এটা সাপেক্ষে যদি করি তাহলে প্রথমে হলো মাইনাস টু, মাইনাস টু হলে মাইনাস টু এটার মধ্যে আছে আর এটার মধ্যে আছে, তাহলে হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বাদ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বাদ, তারপরে আসছে কি এই যে প্লাস ফাইভ, প্লাস ফাইভ, তাহলে এটা বাদ এটা বাদ, ওয়ান সেভেন থ্রি নাইন, তাহলে হলো নাইন থেকে একুশ বাদ, নাইন থেকে একুশ বাদ, তারপরে হলো মাইনাসের এইট, তাহলে এইটা বাদ এটা বাদ, ছয় থেকে বারো বাদ, ছয় থেকে বারো বাদ, তাহলে আমাদের কয় আসে এখানে ওইটা ছিল ছয় মাইনাসের ছয় আর মাইনাসের টু, তাহলে হলো প্লাসের বারো, নয় থেকে একুশ তাহলে হলো বারো, মাইনাসের বারো তাহলে হলো মাইনাসের ষাট, আর মাইনাসের ছয় তাহলে হলো মাইনাসের সিক্স, মাইনাসে মাইনাসে প্লাস ছয় আড়া আটচল্লিশ, হ্যাঁ তাহলে আটচল্লিশ আর বারো এটা ছিল ষাট, ষাট থেকে ষাট বাদ দিলে এই যে এটার মধ্যেও কত আসে শূন্য আসে, এটার মধ্যেও শূন্য। তাহলে আমরা এই কলাম সাপেক্ষে বিস্তার করছি, তার শূন্য আসছে। আমরা যে কলাম বা যে সারি বরাবর বিস্তার করি না কেন রেজাল্ট একই আসবে।
এটা হচ্ছে আমাদের বিস্তার করে একটা নির্ণায়কের মান বা একটা ম্যাট্রিক্সের মান নির্ণয় করা যায়। আর ম্যাট্রিক্সের মান নির্ণয় করার এই বিষয়টাকেই নির্ণায়ক বলা হয়। তাহলে আমরা অতি সহজে বুঝতে পারলাম যে আসলে কিভাবে বিস্তার পদ্ধতিতে অতি সহজে বিস্তার করতে হয়। এরপর আমরা আরো যদি ক্লিয়ার করি, আর দুইটা জিনিস বোঝাবো আজকে। একটা হচ্ছিল অনুরাশি, এর নির্ণায়কের ক্ষেত্রে একটা হচ্ছিল অনুরাশি, আরেকটা হচ্ছে আমাদের সহগুণক। যেমন এই নির্ণায়ক, এটা যে কোনো একটা ভুক্তি দিয়া বলবো, যেমন পাঁচ, পাঁচের অনুরাশি কত বলতে পারে, অথবা নয়ের অনুরাশি কত, সাতের অনুরাশি কত, হ্যাঁ বলতে পারে, বা সাতের সহগুণক কত, দুইয়ের সহগুণক কত, এরকম বলতে পারবো বলে আর কি। অনুরাশি মানে চিহ্ন নাই, সহগুণক মানে চিহ্ন আছে। যেমন আমরা যদি আটের অনুরাশি বের করি, তাহলে আটের চিহ্ন কি আছে এটা আমাদের দেখার বিষয় না। অনুরাশির ক্ষেত্রে শুধু এটা যে কলামে আছে যে সারি আছে ওটা বাদ, আর বাকি সাইডটা ওই আড়াআড়ি গুণন। ছয় থেকে কত বাদ যাবো? বারো। তাহলে ছয় থেকে বারো বাদ, তাহলে কত থাকে? Minus six. এটা হচ্ছে আমাদের অনুরাশি। এটা কার জন্য? আটের জন্য, আটের জন্য। আর সহগুণকটা হচ্ছে আমাদের চিহ্ন আছে, তার মানে এই আটের চিহ্ন কি মাইনাস, এই মাইনাস দিমু। এরপর হচ্ছে এটা যে কলামে আছে যে সারিতে আছে এটা বাদ, এই যে এটা কি ছয় মাইনাস বারো আসবো, তার মানে মাইনাস সিক্স আসবো, পরে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবো, সিক্স আসবো। এইভাবে আমরা সহগুণক বের করতে পারবো। তো আজকে নির্ণায়কের প্রথম ক্লাস, প্রথম ক্লাসে এত আসলে ডিটেলস বা এত বেশি পড়ানোর কোনো মানে নাই। আজকে এ পর্যন্তই, সবাই এটুকুই ভালোভাবে বুঝবা। আমরা আগামী ক্লাসে নির্ণায়কের ধর্মাবলী, তারপরে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স, এগুলো আমরা ব্যতিক্রমী অব্যতিক্রমী এগুলো আছে আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো এতটুকু বোঝানোর মধ্যে কারো যদি কোনো লাইনের সমস্যা থাকে যে আমি এই লাইনটা বুঝি নাই, এই লাইনটা আমি বুঝি নাই, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।